সিংহ রাশির আগস্ট মাস কেমন যাবে? চাকরি। সিংহ রাশির জন্য এই মাসে চাকরির ক্ষেত্রে মিশ্র ফলাফল থাকবে। প্রথমার্ধে চাকরির ক্ষেত্রে সাধারণ সময় হলেও দ্বিতীয়ার্ধে উন্নতি সম্ভব। প্রথমার্ধে সূর্যের গমনাগমন অনুকূল না হওয়ার কারণে হাতে নেওয়া কাজগুলি প্রত্যাশা অনুযায়ী সম্পন্ন হবে না, ফলে অস্থিরতা বাড়বে। এছাড়াও আপনি আপনার কাজেই সবসময় সঠিক এই অতিরিক্ত আত্মবিশ্বাসে থাকবেন। এর ফলেও কিছু সমস্যা দেখা দেবে। আপনার আচরণের কারণে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে মনোমালিন্য না হওয়ার দিকে খেয়াল রাখুন। দ্বিতীয়ার্ধে পরিস্থিতি পরিবর্তন হবে। এই সময় চাকরিতে উন্নতির সুযোগ আসতে পারে। আপনার নেতৃত্বগুণ প্রকাশ পাবে। তবে অতিরিক্ত আত্মবিশ্বাস এবং অহংকার কাজে বাধা সৃষ্টি করতে পারে। মাস জুড়ে মঙ্গলের গমনাগমন অনুকূল থাকায় প্রতিবন্ধকতা এলেও আপনি উদ্দীপিত হয়ে কাজ করতে পারবেন। তবে অতিরিক্ত উত্তেজনা থেকে বিরত থাকা ভালো। আর্থিক অবস্থা। এই মাসে আর্থিকভাবে সাধারণ সময় থাকবে। খরচ বেড়ে যাওয়া এবং অপ্রত্যাশিত আর্থিক ক্ষতির কারণে প্রথমার্ধে কিছুটা সমস্যায় পড়তে পারেন। বিশেষ করে নিজের কথা না শুনে অন্যের কথায় বিনিয়োগ করা বা অপ্রয়োজনীয় জিনিস কেনা থেকে আর্থিক ক্ষতির সম্ভাবনা থাকে। এই সময়ে যতটা সম্ভব খরচ নিয়ন্ত্রণে রাখা ভালো। দ্বিতীয়ার্ধে আর্থিক পরিস্থিতি কিছুটা উন্নত হবে। তবে এই মাসে বিনিয়োগের জন্য উপযুক্ত নয়। পরিবার। পারিবারিকভাবে এই মাসটি সাধারণ সময় থাকবে। আপনি পরিবারের সদস্য বা আত্মীয়দের সঙ্গে ধৈর্য এবং সহানুভূতির সঙ্গে আচরণ করতে হবে। আপনার অযৌক্তিক সিদ্ধান্ত বা কাজগুলি পরিবারের সদস্যদের সমস্যায় ফেলতে পারে। এছাড়াও আপনার কথার ধরন এবং আচরণের কারণে পরিবারের সদস্যদের মধ্যে অস্বস্তি হতে পারে। দ্বিতীয়ার্ধে পরিস্থিতি কিছুটা অনুকূল হবে। এছাড়াও পরিবারের সদস্যদের স্বাস্থ্যের দিকে যত্ন নেওয়া প্রয়োজন। স্বাস্থ্য। এই মাসে সূর্যের গমনাগমন অনুকূল না হওয়ার কারণে স্বাস্থ্য সম্পর্কে সতর্ক থাকা প্রয়োজন। বিশেষ করে অহংকার বা অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে করা কাজগুলি বিপদের কারণ হতে পারে। এছাড়াও এই মাসে মাথা, রক্ত এবং হাড়ের সমস্যায় ভুগতে পারেন। মানসিক চাপও বেশি থাকবে, তাই যতটা সম্ভব শান্ত থাকার চেষ্টা করুন এবং যোগ বা ধ্যানের মতো মানসিক চাপ কমানোর প্রক্রিয়া গ্রহণ করলে কিছুটা উপশম পেতে পারেন। ব্যবসা। ব্যবসায়ীদের জন্য এই মাসটি সাধারণ সময় থাকবে। বিশেষ করে প্রথমার্ধে ব্যবসায় সঠিকভাবে না চলা এবং বিবাদের কারণে বা কর, জরিমানা ইত্যাদির কারণে কিছুটা আর্থিক ক্ষতির সম্ভাবনা থাকবে। আপনার অংশীদারদের সঙ্গে সমস্যা হওয়ার কারণে মানসিক শান্তি নষ্ট হতে পারে। এই সময় যতটা সম্ভব ধৈর্য ধরে থাকুন। এর ফলে নতুন সমস্যা সৃষ্টি না হওয়ার পাশাপাশি ব্যবসায় আরও মনোযোগ দিতে পারবেন।
দ্বিতীয়ার্ধে পরিস্থিতি কিছুটা অনুকূল হবে। পড়াশোনা। শিক্ষার্থীদের জন্য এই মাসটি সাধারণ সময় থাকবে। সবকিছু জানি এই অহংকারের কারণে পড়াশোনায় মনোযোগ না দিয়ে সময় নষ্ট করবেন, যার ফলে সময় নষ্ট হওয়া এবং পরীক্ষায় কম নম্বর পাওয়া সম্ভব। এই সময় বিনয়ী থাকা, অন্যের কথা শোনা এবং পরিশ্রম করে পড়াশোনা করলে সফলতা আসবে। দ্বিতীয়ার্ধে কিছুটা পরিস্থিতি অনুকূল হবে। পড়াশোনায় আগ্রহ বাড়বে। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতির জন্য ভালো সময়। প্রতিকার। এই মাসে সূর্যের গমনাগমন অনুকূল না হওয়ার কারণে সূর্য প্রদত্ত সমস্যাগুলি দূর করার জন্য প্রতিদিন বা প্রতি রবিবার আদিত্য হৃদয় পাঠ করা বা সূর্য নমস্কার করা বা শিবের আরাধনা করা ভালো। পাশাপাশি শিব মন্দিরে প্রদোষ সময়ে অর্চনা করালে সূর্যের খারাপ প্রভাব কমে যায়।